হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ভিডিও করতে, আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তাও আমরা দু তিনটা ভিডিও করছি। দেখেন জায়গাটা কত সুন্দর, একদম অনেক সুন্দর একটা মাঠ। আর এটার মধ্যে হচ্ছে ভিডিও বানাইতে এসে ভালোই লাগছিল। সবচেয়ে বড় কথা এই খোলামেলা জায়গাটাতেই ভালো লাগতেছিল, ভিডিও তো করলামই। এখন হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমাদের ভিডিও করা হচ্ছে শুট বন্ধ করে দিয়ে এখন হচ্ছে আমরা চলে আসছি এখানে ঝালমুড়ি খাইতে। এখানে একটা মামা ঝালমুড়ি বিক্রি করে, তো চলেন দেখি ঝালমুড়িটা কেমন হয়।
ভিডিও হচ্ছে?
হ্যাঁ, ভিডিও হইতেছে।
এখন একটু ক্যামেরা জুম করেন, এখানে এসে।
আচ্ছা, এটা একটু আমি টাইল দিয়ে দেন আমার কাছে।
আপনাদের পেজের নাম কি?
আখি চৌধুরী।
এটা কি ফেসবুক পেজ নাকি আলাদা? বড় তো চেষ্টা করি একটু বাড়াই দেওয়ার জন্য।
আপনাদেরকে একটু ভিডিও করি তাই।
আপনাদের মুড়ি হ্যাঁ?
এখন এমন জল দিবে যাতে কান্না করে।
হ্যাঁ,
কেমন হয়েছে?
সত্য যেটা, এটা আমার সামনে অবস্থান করে, কারণ এটা বলে আসলে দেশের কারণ অনেক।
করছি জাস্ট।
না, তুমি আমাদের শাশুড়ি গেছিল, তোমাদের
No no no.
Trial নাই পরে একটু দিলে একটু ট্রায়াল দেওয়া হয় পরে আমার তো ট্রায়াল দেওয়া হয়, ট্রায়াল নাই আমার।
মা টাইল করে ফেলছে আমার মা তা নিও।
না, তোমার তো।
সেই স্বাদ। ব্যাপারটা কিন্তু মজা হয়েছে অনেক।
হ্যাঁ, ঠিক আছে, মজা হয়েছে,
না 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 না,
মজা হয়েছে, মজা হয়েছে।
মামা কিন্তু মজা মজা হয়, আমার নিয়ে গেছে, আমি মানতে পারলাম না।
আপনার জন্য।
Thank you, thank you, thank you.
আমার ভাগ কই, আমার ভাগ কই মা?
ধন্যবাদ।
ও মা গো, এই না না না, এতটুকু এতটুকু
চল বেনিছিলা।
যা। না, না।
বেশি পাইছি।
হ্যাঁ।